আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শোক সংবাদ নাকি সুখের সংবাদ সেটা একটু পরে জানতে পারবেন। গাজীপুরের ঘটনায়, অর্থাৎ গাজীপুরের যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাসায় হামলার ঘটনায় কিন্তু মারা গেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। গাজীপুরের এই ঘটনায় তিনি মারা গেছেন। পড়া হয়েছে গায়েবী জানাজা। গায়েবী জানাজা কারা পড়েছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা একত্রিত হয়ে গায়েবানা জানাজা পড়েছেন। কিভাবে তিনি মারা গেলেন সেটা বলছি। এই যে গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে, ছাত্ররা হচ্ছে মোজাম্মেল হকের বাসায় গিয়েছিলেন, সেখানে এলাকাবাসী বা আওয়ামী লীগের লোকজন উপস্থিত হয়ে তাদেরকে গেট বন্ধ করে ছাদে নিয়ে গিয়ে যে মারধর করেছে, অমানবিক মারধর করেছে, সেই মারধরের ঘটনায় মানে এই মারধরের ঘটনার কারণেই এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার গায়েবী জানাজা পড়া হয়েছে। গায়েবী জানাজা কেন পড়া হলো? স্বরাষ্ট্র উপদেষ্টা কি সত্যি মারা গিয়েছে? বিষয়টা আসলে একটু ক্লিয়ার করে বলছি। তার আগে বলি যে গাজীপুরের যে ঘটনা এখন পর্যন্ত ঘটছে, অর্থাৎ গাজীপুরের ঘটনাকে কেন্দ্র করে প্রশাসন কিন্তু অপারেশন ডেভিল হান্ট, অর্থাৎ শয়তান ধরার যে একটা অপারেশন, সেই অপারেশন কিন্তু চালাবে। সেই অপারেশন, এই শয়তান কারা, মানে এই ডেভিল গুলো কারা? এই ডেভিল হচ্ছে আওয়ামী লীগের দোসরেরা এবং এই গাজীপুরের যে ঘটনা, ছাত্রদের উপর হামলা, এই ঘটনায় সাথে যারা জড়িত তারা কিন্তু ডেভিল, তাদেরকে ধরার জন্য অপারেশন ডেভিল হান্ট প্রশাসন কিন্তু চালু করেছে, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে ধরাধরি। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে খবর পাবো অথবা কালকের মধ্যে খবর পাবো কতজনকে ধরা হয়েছে সে বিষয়ে কিন্তু আমরা খবর পাবো, কারা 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 জড়িত সে বিষয়ে খবর পাবো। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা যে মারা গেলেন, কেন মারা গেলেন? মারা গিয়েছেন যে এই যে গাজীপুরের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা ঘটার সাথে সাথেই কিন্তু আসলে ওখানে পুলিশের অভিযান চালিয়ে যারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে কিন্তু ধরার কথা বা প্রত্যাশা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা, এরা কিন্তু প্রত্যাশা করেছিল। অর্থাৎ এই ঘটনা ঘটে যাওয়ার পরেও 11 জনকে কিন্তু অলরেডি পুলিশ ধরেছে, তারপরেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা সেটাতে সন্তুষ্ট নয়। আজকে গাজীপুরে তারা হচ্ছে সমাবেশ করেছে এবং বিক্ষোভ করেছে। সেখানে পুলিশের যেই ঊর্ধ্বতন কর্মকর্তা সে কিন্তু ওখানে উপস্থিত হয়েছিলেন। তিনি বলেছেন যে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারপরেও সন্তুষ্ট নয়। চট্টগ্রামের ছাত্র সমন্বয়কেরা প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়ে একটা প্রতীকী লাশ সামনে রেখে গায়েবী জানাজা করা হয়েছে এবং এই গায়েবী জানাজার নাম দেওয়া হয়েছে কিন্তু উপদেষ্টার গায়েবী জানাজা, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টার গায়েবী জানাজা। স্বরাষ্ট্র উপদেষ্টা কেন এটা করতে পারলো না, এতক্ষণ পর্যন্ত কেন ধরতে পারলো না আওয়ামী লীগকে, এই ঘটনার সাথে যারা জড়িত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যারা মেরেছে, এই যে অমানবিকভাবে মেরে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে এবং তারা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যদি এটা বলা ঠিক নয়, মৃত্যুর সাথে কেউ পাঞ্জা লড়তে পারে না, মানে মৃত্যুর সাথে মৃত্যুর মুখোমুখি হয়েছে, কেউ মারা যেতে পারে, একজন আইসিইউতে ভর্তি আছে, তারপরেও এখন পর্যন্ত সবাইকে কেন ধরা হলো না, মাত্র 11 জনকে কেন ধরা হয়েছে? এই জন্য কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম মরার আগেই, সে তো মারা যায়নি, মারা যাওয়ার আগেই কি করলেন তারা, গায়েবী জানাজা পড়লেন। অর্থাৎ এই ঘটনায় তিনি মারা গেছেন, মানে গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনায় কিন্তু তিনি মারা গেছেন। কেন এতক্ষণ পর্যন্ত করতে পারলো না, কেন এতক্ষণ পর্যন্ত সবাইকে ধরতে পারলো না, আওয়ামী লীগের লোকজন কেন এখন পর্যন্ত আছে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর কিভাবে হামলা হয়, যাদের নেতৃত্বে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী লীগ কিন্তু পালিয়ে গেছে যাদের নেতৃত্বে, তাদের গায়ে হাত দিয়েছে, এটা কিন্তু কম কথা নয়। অন্য কারো গায়ে হাত দিলে এটা অন্য ব্যাপার ছিল, কিন্তু আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গায়ে হাত দিয়েছে, আন্দোলনকারীদের গায়ে হাত দিয়েছে, এটা তো আর যেমন তেমন কথা নয়। এটা যে দ্রুত বিচার হওয়ার কথা, সেকেন্ডের মধ্যে বিচার হওয়ার কথা, সেটা কিন্তু সেকেন্ডের মধ্যে বিচার না হওয়ার কারণে অলরেডি মানে মনে মনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কিন্তু মনে মনে স্বরাষ্ট্র উপদেষ্টা মারা গেছে মনে করতেছেন। কারণ মারা না গেলে তো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হতো। কেন মাত্র 11 জনকে গ্রেপ্তার করা হবে? সবাইকে গ্রেপ্তার করা হবে। পুরো গাজীপুরে যত আওয়ামী লীগের দোসর আছে, ফ্যাসিবাদী আছে, সবাইকে কিন্তু গ্রেপ্তার করা উচিত ছিল। এই মানে ছাত্ররা ওখানে সংগঠিত হওয়ার আগেই উচিত ছিল। কেন 11 জনকে ধরবে? এই জন্য কি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা গায়েবানা জানাজা পড়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা বেঁচে থাকতেই। প্রিয় দর্শক, আসলে কি ঘটছে, কেন হচ্ছে, এই বিষয়ে আপনাদের মতামত কি সেটা অবশ্যই জানাবেন। তার আগে বলে রাখি যে অন্য যেটা হয়ে যাক, চাঁদাবাজি হোক বা ধান্দাবাজি হোক, জমি দখল হোক, এটাতে খুব একটা সমস্যা না, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর যদি কেউ হাত তোলে, তাদের দিকে চোখ তোলে, তাদেরকে সঙ্গে সঙ্গে কিন্তু গ্রেপ্তার করতে হবে প্রশাসনের। যদি গ্রেপ্তার করতে না পারে তাহলে কিন্তু এইরকম গায়েবানা জানাজা একের পর এক পড়া হবে। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন এবং আমরাও চাই, আমিও চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপরে যারা হামলা করেছে তাদের বিচার হোক, এটা আমিও চাই। কিন্তু বিচার হোক ঠিক আছে, এটাতে একটু সময় দিতে হবে, যেহেতু 11 জনকে ধরেছে, আস্তে আস্তে ধরবে। যেমন অপারেশন ডেভিল হান্ট নামের যে অপারেশন পরিচালনা করা হবে হয়তো ধরবে, কিন্তু এর আগেই গায়েবানা জানাজা পড়া হয়ে গেল। আসলে গায়েবানা জানাজা আমরা কি মনে করি, এটা কিন্তু ইসলামের একটা বিধান মনে করি আমরা, এটা ইসলামিক দৃষ্টিতে চলে যাই। সেখানে গায়েবানা জানাজা পড়া হয়ে গেল, মানে মরার আগেই গায়েবানা জানাজা পড়া হয়ে গেল। প্রিয় দর্শক, এই বিষয়ে হয়তো আমরা আরো বিস্তারিত জানতে পারবো। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।